প্রশ্ন কি ছিল? শরীয়তে গান বাজনা হারাম আর মারেফাতে গান বাজনা জায়েজ। যদি শরীয়তে যদি হারাম হয়, মারেফাতে যদি জায়েজ হয়, তাহলে গোবর খাওয়া তো শরীয়ত সম্মত, শরীয়তগতভাবে স্পষ্ট হারাম, মারেফাতে তো গোবর খাওয়া তাহলে জায়েজ, তাহলে তোমরা গোবর খাও। শরীয়তের মধ্যে বলদের পেশাব পান করা স্পষ্ট হারাম, তো শরীয়তে যেটা হারাম মারেফাতে যদি সেটা জায়েজ হয়, তাহলে মারেফাতে যারা মারেফাতের অনুসারী, মারেফাত নিয়ে যারা লাফালাফি করে, তাহলে তোমাদের উচিত বলদের পেশাব তোমরা পান করো। তাহলে বোঝা গেল শরীয়তে যেটা হারাম মারেফাতেও সেটা হারাম, শরীয়তে যেটা নিষিদ্ধ মারেফাতেও সেটা নিষিদ্ধ। কি বলেন? শরীয়তের মধ্যে যেমন গান বাজনা হারাম, মারেফাতের মধ্যেও গান বাজনা হারাম। শরীয়তের মধ্যে বাদ্যযন্ত্র হারাম, মারেফাতের মধ্যেও বাদ্যযন্ত্র হারাম। শরীয়তের মধ্যে বেপর্দা হারাম, মারেফাতের মধ্যেও বেপর্দা হারাম। শরীয়তের মধ্যে যেমন উরুস হারাম, মারেফাতের মধ্যেও ঠিক তেমনি ভাবে উরুসকে হারাম করা হয়েছে। তাহলে শরীয়ত যেটাকে হারাম করে, মারেফাতও সেটাকে হারাম করে। বিষয়টা এমন নয় যে শরীয়তে যেটা হারাম করবে মারেফাত সেটাকে কি করবে, জায়েজ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতের মধ্যে একদল লোক এমন হবে যারা গান বাজনাকে যারা হালাল মনে করবে। এমন একটা জমানা আসবে, এমন একটা যুগ আসবে, যেই যুগের মানুষগুলা, যেই কালের মানুষগুলা তারা গান বাজনাকে হালাল মনে করবে। কেন তারা এই গান বাজনাকে হালাল মনে করে? তাদের বক্তব্য হলো শরীয়ত বলে, তোমাদের শরীয়তের মধ্যে গান বাজনা নিষিদ্ধ, গান বাজনা হারাম। মারেফাতের মধ্যে গান বাজনা হারাম নয়, গান বাজনা জায়েজ। এটা হলো তাদের বক্তব্য। যারা বাউল শিল্পী তাদের বক্তব্য হলো এটা। এখন আমাদের প্রশ্ন হলো, আল্লামা নুরুল ইসলাম অলুপুরি সাহেব হুজুর বড় চমৎকার উদাহরণ অনেক সময় দিয়ে থাকেন। তো হুজুর বলতেছেন এই কথা এইভাবে, যে আমরা গোবর চিনি না, গোবর গোবর এটা শরীয়তের দৃষ্টিতে সকলের জন্যই খাওয়া হারাম। গোবর সকলের জন্য খাওয়া হারাম, শরীয়তে খাওয়া হারাম। আচ্ছা, তো শরীয়তে যদি হারাম হয়, তাদের প্রশ্ন কি ছিল? শরীয়তে গান বাজনা হারাম আর মারেফাতে গান বাজনা জায়েজ। যদি শরীয়তে যদি হারাম হয়, মারেফাতে যদি জায়েজ হয়, তাহলে গোবর খাওয়া তো শরীয়ত সম্মত, শরীয়তগতভাবে স্পষ্ট হারাম, মারেফাতে তো গোবর খাওয়া তাহলে জায়েজ, তাহলে তোমরা গোবর খাও। শরীয়তের মধ্যে বলদের পেশাব পান করা স্পষ্ট হারাম, তো শরীয়তে যেটা হারাম মারেফাতে যদি সেটা জায়েজ হয়, তাহলে মারেফাতে যারা মারেফাতের অনুসারী, মারেফাত নিয়ে যারা লাফালাফি করে, তাহলে তোমাদের উচিত বলদের পেশাব তোমরা পান করো। তাহলে বোঝা গেল শরীয়তে যেটা হারাম মারেফাতেও সেটা হারাম, শরীয়তে যেটা নিষিদ্ধ মারেফাতেও সেটা নিষিদ্ধ। কি বলেন? শরীয়তের মধ্যে যেমন গান বাজনা হারাম, মারেফাতের মধ্যেও গান বাজনা হারাম। শরীয়তের মধ্যে বাদ্যযন্ত্র হারাম, মারেফাতের মধ্যেও বাদ্যযন্ত্র হারাম। শরীয়তের মধ্যে বেপর্দা হারাম, মারেফাতের মধ্যেও বেপর্দা হারাম। শরীয়তের মধ্যে যেমন উরুস হারাম, মারেফাতের মধ্যেও ঠিক তেমনি ভাবে উরুসকে হারাম করা হয়েছে। তাহলে শরীয়ত যেটাকে হারাম করে, মারেফাতও সেটাকে হারাম করে। বিষয়টা এমন নয় যে শরীয়তে যেটা হারাম করবে মারেফাত সেটাকে কি করবে, জায়েজ করবে। তোমরা তো মোল্লা মৌলবী, তোমরা তো মুসলমান, তোমরা তো শরীয়ত নিয়ে আসো, মারেফাত তোমরা বোঝো না, মারেফাত তোমরা বোঝো না, মারেফাত আমাদেরকে বোঝায়, শরীয়ত মারেফাত আমাদেরকে বোঝায়। তারা বলে, তাদের কত সুন্দর যুক্তি। যুক্তি হলো, আপনারা যেমন মানুষকে কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে মানুষের দিলকে ঠান্ডা করে দেন, হৃদয়কে ঠান্ডা করে দেন, মনকে ঠান্ডা করে দেন, আমরাও তো গান গেয়ে, মানুষের মনকে, মানুষের দিলকে, অন্তরকে ঠান্ডা করি। তাদের প্রশ্ন বড়ই হাস্যকর। তাদের প্রশ্নের উত্তর আগে হাদিস দিয়ে দেই, তারপরে তাদের যুক্তির মধ্যে আসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলবি। আল গিনাউ গান, বাদ্যযন্ত্র, ইউমবিতুন নিফাকা ফিল কলবি, কলবের মধ্যে নেফাক সৃষ্টি করে। গান বাজনা বাদ্যযন্ত্র এটা কলবের মধ্যে নেফাকি মুনাফিকি সৃষ্টি করে। কেমন? কামা ইউমবাতুল মাউজ জারআ, যেমনই ভাবে পানি শস্য উদ্ভিদকে তরুতাজা করে। কি বুঝলেন তাহলে? গান মানুষের অন্তরের মধ্যে নেফাকি সৃষ্টি করে, মুনাফিকি সৃষ্টি করে। যেমনই ভাবে পানি শস্য বিভিন্ন উদ্ভিদ ফসলাদিকে এটাকে তরুতাজা রাখে, জীবিত করে, উজ্জীবিত করে। তাহলে তাদের কথার সাথে কোরআন হাদিসের সাথে স্পষ্ট স্পষ্ট সাংঘর্ষিক। তারা বলল যে আপনারা যেমন কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে, ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষের দিল ঠান্ডা করেন, আমরা গান গেয়ে, বাউল শিল্পীরা আমরা গান গেয়ে মানুষের অন্তরকে আমরা ঠান্ডা করি, তাদের দিলকে আমরা নরম করি। এখন আমাদের প্রশ্ন হলো, যখন কেউ চিরা খাইতে চায়, চিরা, এই চিরার মধ্যে কেউ যদি ফ্রেশ পানি দিয়া চিরাটাকে ভিজায়, ফ্রেশ পানি দিয়া চিরাটাকে ভিজাইয়া কেউ চিরা খাবে, আর কেউ বলদের পেশাব বা মানুষের পেশাব, ওই পেশাবের পানি দ্বারা এরপরে চিরা ভিজাইয়া এরপরে চিরা খাবে। মানে যেই ব্যক্তি ফ্রেশ পানি দিয়া তার চিরাটা ভিজাইয়া খাইলো, সেও চিরা ভিজাইয়া খাইলো, আর যে পেশাব দিয়া চিরা ভিজাইয়া যে চিরা খাইলো সেও চিরা খাইলো। এখন এই চিরা খাওয়ার পরে যে ব্যক্তি খাইলো, খাওয়ার পরে এখন যিনি পানি দিয়া চিরা ভিজাইয়া খাইলো তার দিলটা যেমন হবে, যিনি পেশাব দ্বারা চিরা ভিজাইয়া পানি খাইলো তার খাওয়াটা কি একরকম হবে? তার খাওয়াটা একরকম হবে? সে পিওর হালাল পানির মাধ্যমে হালাল বস্তু দ্বারা চিরা কি ভিজাইয়া তারপরে খাইলো। আর তুমি কি করলা? বলদের পেশাব দিয়া, ওই পেশাব দ্বারা চিরা ভিজাইয়া এরপরে তুমি সেই চিরা তুমি খাইলা। তাহলে তুমি তো হালাল জিনিস খাইলা না, বরং তুমি তো তোমার দিলের ভিতরে হারাম জিনিস ঢুকাইয়া দিলা, দিলের ভিতরে হারাম জিনিস ঢুকাইয়া দিলা। গান যদি কেউ শোনে তাহলে দিলের মধ্যে নেফাকি সৃষ্টি হয়, দিলের মধ্যে আত্মতৃপ্তি পাওয়া যায় না, চরিত্র নষ্ট হয়, জিনা ব্যভিচারের দিকে তখন মানুষ ধাবিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল ওয়াল কুবাতা। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, হারামাল খামর, আল্লাহ মদ পান করাকে হারাম করেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মদ পান করা হারাম করেছেন। ওয়াল মাইসার, এবং জুয়া, জুয়া খেলা, জুয়ারি খেলা, এটাও তোমাদের জন্য হারাম করেছেন। ওয়াল কুবাতা, এবং বাদ্যযন্ত্র, গান বাজনা, এটাও আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে মদ হারাম করেছেন, জুয়া হারাম করেছেন এবং গান বাজনা, বাদ্যযন্ত্র, এগুলোকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছেন।